আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজান উপলক্ষে সবাইকে সাইকেল পয়েন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এক রমজান শেষ, আলহামদুলিল্লাহ। আগামীকাল থেকে আমাদের পেজে যে কোনো সাইকেল অর্ডার করলে ঢাকার বাইরে কুরিয়ার চার্জ একদম ফ্রি। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার মাধ্যমে আমরা সাইকেল পাঠিয়ে থাকি বুকিং নিয়ে কন্ডিশনের মাধ্যমে। এখানে ভিডিওতে দেখানো সবগুলো সাইকেলই 100% ফ্রেশ কন্ডিশন পাবেন। আমাদের থেকে নেওয়া সাইকেল আশা করি আপনাদের কোনো রকম কোনো কাজ করতে হবে না। আর যারা সাইকেল পয়েন্ট থেকে এর আগে সাইকেল ক্রয় করেছেন তারা তো জানেনই সাইকেল পয়েন্টের সাইকেলগুলো আসলে কীরকম হয়ে থাকে। 100% ফ্রেশ কন্ডিশন পাবেন আলহামদুলিল্লাহ। এখান থেকে ভিডিওতে দেখানো যে কোনো সাইকেলে আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে নক করতে পারেন। দামি কম দামি সকল রকমের টুকটাক কালেকশন আছে। খুবই কম সময়ের ভিতরে আমরা স্টক করার চেষ্টা করেছি। এখন এমনিতে একটু রাশ চলছে, বুঝতে পারছেন। আপনাদের কথা বিবেচনা করে প্রতিটা সাইকেলই আমরা খুবই নিখুঁত যত্ন সহকারে কাজ করে থাকি আপনাদের জন্য। ঢাকা কিংবা ঢাকার বাইরে বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার পসিবল। ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের পেজ থেকে সরাসরি পারচেস করতে পারবেন, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে তারা অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে। অবশ্যই কুরিয়ার চার্জ বুকিং দিয়ে নিতে হবে। যারা আমাদের পেজে নক করবেন দয়া করে অবশ্যই ভালোভাবে ডিটেলস জেনে তারপরে নক করবেন। অনেকে আছে ভাই নোটিফিকেশনটা চলে গেলে শুধু শুধু মেসেজ করে, বিরক্ত করে। আশা করি এমনটা কেউ করবেন না ভাই, এমনটা করে কেউ ব্যবহারে বংশের পরিচয় দিবেন না। তাহলে আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের সাইকেলটি সাইকেল পয়েন্টে। এখানে ভিডিওতে দেখানো যে কোনো সাইকেলই আপনি নিতে পারবেন আপনার পছন্দ হলে।